আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আত তাওবার ১১১ নম্বর আয়াত থেকে ১২২ নম্বর আয়াতের। অবশ্যই আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জান ও তাদের মাল খরিদ করে নিয়েছেন, যেন এর বিনিময়ে তাদের জন্যে জান্নাত নির্দিষ্ট থাকে। এরা আল্লাহর পথে যুদ্ধ করে, অতঃপর এ যুদ্ধে কখনো দুশমনদের তারা হত্যা করে, কখনো আবার দুশমনদের হাতে তারা নিহত হয়। তার সাথে এই খাঁটি ওয়াদাটি করা হয়েছে তাওরাত, ইনজিল ও কোরআনে। আর আল্লাহর চাইতে কে বেশি ওয়াদা পূরণ করতে পারে? অতএব হে মুমিনরা, তোমরা তার সাথে যে কেনাবেচার চুক্তি সম্পন্ন করলে তার জন্যে সুসংবাদ গ্রহণ করো, কেননা এটি হচ্ছে এক মহা সাফল্য। যারা আল্লাহর দরবারে তওবা করে, নিষ্ঠার সাথে তার ইবাদত করে, তার প্রশংসা করে, তার জন্যে রোজা রাখে, তার জন্যে রুকু সেজদা করে, যারা অন্যদের ভালো কাজের আদেশ দেয় এবং মন্দ কাজ থেকে বিরত রাখে, সর্বোপরি যারা আল্লাহ তাআলার নির্ধারিত হালাল হারামের সীমা রক্ষা করে। হে নবী, তুমি এ ধরনের সব মোমেনদের জান্নাতের সুসংবাদ দাও। নবী ও তার উপর যারা ঈমান এনেছে তাদের জন্যে এটা মানায় না যে তারা মুশরিকদের জন্যে কখনো মাগফিরাতের দোয়া করবে, এমনকি যদি তারা তাদের ঘনিষ্ঠ আত্মীয়ও হয়, বিশেষ করে যখন এটা পরিষ্কার হয়ে গেছে যে তারা আসলেই জাহান্নামের অধিবাসী। ইব্রাহিমের স্বীয় পিতার জন্যে মাগফিরাতের ব্যাপারটি একটি ওয়াদার প্রতিপালন করা ছাড়া আর কিছুই ছিল না, যে ওয়াদা সে তার পিতার সাথে আগেই করে রেখেছিল।
এ ব্যতিক্রমটা ছিল শুধু তার একার জন্যেই। কিন্তু যখন এ কথা তার সামনে পরিষ্কার হয়ে গেল যে সে সত্যি সত্যি আল্লাহর দুশমন, তখন সে তার পিতার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলল। অবশ্যই ইব্রাহিম ছিল একজন কোমল হৃদয় ও সহানুভূতিশীল মানুষ। আল্লাহ তাআলা এমন নন যে কোনো জাতিকে একবার হেদায়াত দানের পর পুনরায় তিনি তাদের গোমরাহ করে দেবেন, যতক্ষণ না তাদের সুস্পষ্টভাবে এ কথাটি জানিয়ে দেয়া হয় কোন জিনিস থেকে তাদের সাবধান হতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা সকল বিষয়ের জ্ঞান রাখেন। নিঃসন্দেহে আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌম ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার হাতেই। তিনি জীবন দেন, তিনি মৃত্যু ঘটান। আল্লাহ তাআলা ছাড়া তোমাদের জন্যে কোনো অভিভাবক নেই, নেই কোনো সাহায্যকারীও। অবশ্যই আল্লাহ তাআলা তার নবীর ওপর অনুগ্রহ করেছেন, অনুগ্রহ করেছেন মুহাজিরদের উপর, আনসারদের উপর, যারা একান্ত কঠিন সময়ে তার অনুসরণ করেছে তাদের সবার উপর। এমনকি যখন তাদের একটি ছোট্ট দলের চিন্তা একটু বাঁকা পথে ঝুঁকে পড়ার উপক্রম হয়ে পড়েছিল, অতঃপর আল্লাহ তাআলা এদের সবার উপর দয়া করলেন। অবশ্যই তিনি তাদের প্রতি দয়ালু ও অনুগ্রহশীল। সে তিন ব্যক্তির ওপর আল্লাহ তাআলা দয়া করেন যাদের ব্যাপারে সিদ্ধান্ত মুলতবি করে রাখা হয়েছিল। তাদের অবস্থা এমন এক পর্যায়ে এসে পৌঁছল যে জমিন তার বিশালতা সত্ত্বেও তাদের উপর সংকুচিত হয়ে গেল। এমনকি তাদের নিজেদের জীবন নিজেদের কাছেই দুর্বিষহ হয়ে পড়ল। তারা এ কথা উপলব্ধি করল, আসলেই আল্লাহ তাআলা ছাড়া তাদের আর কোনো জায়গা নেই যেখানে কোনো আশ্রয় পাওয়া যাবে। অতঃপর আল্লাহ তাআলা তাদের ওপর অনুগ্রহ করলেন যেন তারা তওবা করে, পুনরায় তার কাছে ফিরে আসতে পারে। অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সর্বদা সত্যবাদীদের মদিনার মূল অধিবাসী ও তাদের আশেপাশের বেদুইন আরবদের জন্যে এটা সঙ্গত ছিল না যে তারা আল্লাহ তাআলার রসুলের সহগামী না হয়ে পেছনে থেকে যাবে এবং তার জীবন থেকে নিজেদের জীবনকে বেশি প্রিয় মনে করবে। আসলে এটা এই জন্য যে আল্লাহ তাআলার পথে তাদের যে তৃষ্ণা, ক্লান্তি ও ক্ষুধায় কষ্ট পাওয়া, তা তাদের নেক আমলের মধ্যেই শামিল হবে। তাছাড়া এমন কোন স্থানে তারা যাবে যেখানে যাওয়ায় তাদের ওপর কাফেরদের ক্রোধ আসবে এবং মোকাবেলার সময় শত্রুদের কাছ থেকে তারা কিছু সম্পদ লাভ করবে। মূলত এর প্রতিটি কাজের বদলে তাদের জন্যে নেক আমল লেখা হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা নেক লোকদের কাজের প্রতিফল বিনষ্ট করেন না। একইভাবে তারা আল্লাহর পথে যা খরচ করে তা পরিমাণ কম হোক কিংবা বেশি, তাও বিনষ্ট হয় না। এবং যদি তারা আল্লাহর উদ্দেশ্যে কোনো মাঠ ঘাট প্রান্তর অতিক্রম করে, তাও তাদের জন্যে লিপিবদ্ধ করা হবে, যাতে করে তারা দুনিয়ায় যা কিছু করে এসেছে আখেরাতে আল্লাহ তাআলা তার চাইতে উত্তম পুরস্কার তাদের দিতে পারেন। মুমিনদের কখনো কোনো অভিযানে সবার একত্রে বের হওয়া ঠিক নয়। তারা এমন কেন করল না যে তাদের প্রত্যেক দল থেকে কিছু কিছু লোক বের হতো, যাতে করে তারা দ্বীন সম্পর্কে জ্ঞান অনুশীলন করত। অতঃপর যখন তারা অভিযান শেষে নিজ জাতির কাছে ফিরে আসত, তখন তাদের জাতিকে তারা আযাবের ভয় দেখাত। আশা করা যায় এতে তারা সতর্ক হয়ে চলবে। মহান আল্লাহ যা বলেছেন সত্য।